আমি মামলার বাদী হয়েছি, নানান মাধ্যম দিয়ে আমার ডর ভয় দেখাইতেছে। অনেক মানুষের নাম কয়, কাউসার ভাইয়ের নাম কয়, কয় নাম কয়। আরে ভাই, আমার ভাই মইরা গেছে, হয়তো কাউসার ভাইয়ের লগে দীর্ঘদিন জীবনটা মইরা রাজনীতি করছে আর ফ্যামিলির লোক। আমি কেন মিথ্যা কথা কইতে যাব? যারা প্রকৃত অপরাধী, যারা মারছে, আল্লাহ আল্লাহ এবং প্রশাসনের কাছে আমার এই আবেদন, তারাই যেন শাস্তি পায়। নিরীহ মানুষকে ফাঁসানোর কোনো ইচ্ছা আমার ফ্যামিলি নাই। কুদ্দুস কাকা মারা গেছে, ওইটারও সুস্থ বিচার হোক। ওই লোকটা কেন মারলো নিরীহ মানুষটা? ওই মামলায় আমার আপন ছোট ভাই, যেটা সকালে যায় রাইতায়, এলাকায় অনেকে চিনো না, আমাকে ফ্যামিলির আর কেউ সক্রিয়ভাবে কোনো রাজনৈতিক দলের লোক যুক্ত না। ওই ভাইটারে ওই মামলায় আসামি করছে। আমি ওসি সাহেবের জানাইছি বিষয়টা, এসপি সাহেবেরও জানাবো। প্রতিহিংসামূলক মামলা এগুলি যাতে না করে, মানুষ যাতে হয়রানি না হয়। আমার ভাই মইরা গেছে, আমারই যদি হয়রানি করে একের পর এক নানাভাবে নানান প্রেশারে রাখে, আমার ভাইয়ের সুষ্ঠু বিচার আমি কেমনে পাবো? প্রশাসনের কাছে অনুরোধ করব, আপনারা তদন্ত পূর্বক এগুলো ব্যবস্থা নেবেন। এই দেশে যাতে কিশোর গ্যাং কোনো মায়ের বুক খালি না হয়, এগুলো আপনারা খেয়াল রাখবেন। প্রশাসন এটার দিকে একটু দৃষ্টি দিবেন। অপপ্রচার করে বেড়াইতেছে, আমার ভাই নাকি কুদ্দুস কাকারে মারতে গেছিল। আমার ভাই এই দলের লোক না, আমার ভাই ছিলই না, জানতই না। ওই যদি এই দলের কাজ করতো তাহলে তো পলাই যাইতো। ওই কি ওপেন নিজের বাড়ি যায় হাইটে হাইটে, এত বড় কাজ করার পরে কেউ ওর ভিতর একটা কনফিডেন্স আছিল যে আমি তো নিরপরাধ, আমার কি হয়। আমাকে বন্দর বউ বাজারের থেকে হাইটা আমিনের দিকে গেছে, শাহী মসজিদের পরে গিয়ে হাইটটা গিয়ে রিক্সায় উঠছে, ওই জায়গায় ওরে প্রতারত কইরা সিরাজউদ্দৌলা ক্লাবে রইল, নেওয়া আসছে।
আমার ভাইটারে কেমনে মারল? নানান অপপ্রচার, গুঞ্জন, এগুলোর আমি সুষ্ঠু বিচার চাই, তদন্ত চাই। আর দুইটা ভাইয়া এতিম হয়ে গেল, এই দুইটা ছোট ভাইয়ার ভবিষ্যৎ কি? বউটা বিধবা হইল। আমার ভাই আজকে 3 দিন যাবৎ খায় না, মরণের অবস্থায় আছে। আমার পুরা ফ্যামিলি, আমিও মরণের অবস্থা, কোন সময় মরে যাই। আমি আমার ভাইয়ের ছবি খালি আমার চোখে ভাসে। বাইরে আমার ভাই, ভাই, আমার ভাই, ভাই রে, আমার ভাই। জাফর, রলি, ওরা কেন আমার ভাইটারে নির্মমভাবে হত্যা করলি? এতগুলি মানুষ মিল্লা, 40-50 জন মানুষ ঘেরো দিয়ে আমার ভাইটারে বাইরে, একটা মানুষ আমার ভাইটারে বাঁচাইতে এলো না। আমার ভাই যদি কোনো অন্যায় করতো তাহলে তো হয় পলাই যেত, হয় কি হয় আমার বাড়ির থেকে, হয় আমি না তাকে বউ নিয়ে।